দর্শক, গতকাল আঠাশ সেপ্টেম্বর এই দিনটা ছিল ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। এই দিনটাকে কেন্দ্র করে অনেক উত্তেজনা ছড়ানো হয়েছে কয়েকদিন আগে থেকে এবং পুলিশের গোয়েন্দা সূত্র যে কথাগুলো বলেছে, গণমাধ্যম যে আভাসগুলো দিয়েছে, তাতে আঠাশ সেপ্টেম্বর আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা ছিল। awami league ঢাকা সহ ঢাকার সবগুলো প্রবেশ পথে এবং সারা বাংলাদেশে একটা বড় ধরনের শোডাউন করতে চাই এই আঠাশ তারিখে। এই মানে তথ্য আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে ফাঁস হয়ে গিয়েছিল গোয়েন্দা বাহিনীর কাছে। আর সেই কারণে পুলিশের এক ধরনের তৎপরতা ছিল। কিন্তু গতকালকে আমরা সেই ধরনের কোনো কর্মকাণ্ড দেখলাম না। এই ঘটনার দুদিন আগে যখন আমরা দেখেছি ফার্মগেট এলাকায়, অর্থাৎ ফার্মগেট খামারবাড়ি এই এলাকা থেকে একটা দুইটা স্পট থেকেই যখন দুইশো চুয়াল্লিশ জনকে মতো গ্রেপ্তার করা হয়েছে, তারপরে সম্ভবত awami league তাদের আঠাশ তারিখের পরিকল্পনা থেকে সরে এসেছে। তবুও এই দিনটাতে অনেক উত্তেজনা ছিল, অনেক কিছু ঘটার একটা আশঙ্কা ছিল। কি কি হলো এই দিনটাকে কেন্দ্র করে শেখ হাসিনার ব্যাপারটাকে ছাপিয়ে কিভাবে সাকিব আল হাসান আলোচনায় উঠে আসলেন এবং সাকিব আল হাসানের সঙ্গে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কীভাবে জড়িয়ে পড়লেন, এই দিনটা কিভাবে কে কিভাবে পালন করলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ব্যঙ্গ বিদ্রুপ করে শেখ হাসিনাকে নিয়ে কি হলো, সেগুলো একটু বোঝার চেষ্টা করব যে আঠাশ তারিখ কেন্দ্র করে যে উত্তেজনা ছিল সেই উত্তেজনার কতটা আমরা দেখলাম, আলোচনাটা ভিন্ন খাতে গেল কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিন ছিল। এই দিনে আওয়ামী লীগের পরিকল্পনা ছিল, গোয়েন্দা সংস্থার তথ্য মতে গণমাধ্যম যেটা বলেছিল দুদিন আগেই যে আঠাশ সেপ্টেম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগের একটা বড় পরিকল্পনা আছে। আর ঢাকার প্রতিটি প্রবেশদ্বারে, ঢাকা শহরে, জেলা শহরে, সবগুলো জেলা শহরে, উপজেলা শহরে awami league এদিন শোডাউন করতে চায় এবং বড় ঢাকায় একটা বড় গ্যাদারিং করতে চাই, বড় শোডাউন করতে চাই এবং তার মাধ্যমে শেখ হাসিনার শেখ হাসিনাকে জন্মদিনের অভিনন্দন দিতে চাই এবং তাদের ভাবনা হচ্ছে এটাই শেখ হাসিনার জন্য এই মুহূর্তে সবথেকে বড় উপহার হবে। সেরকম পরিকল্পনা গোয়েন্দা সংস্থার কাছে টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে যখন ফাঁস হয়ে গেল, তখন আমরা দেখলাম যে গতকালকে এই ধরনের কোনো কর্মসূচিতে awami league যায়নি। শেখ হাসিনাকে কেন্দ্র করে কর্মসূচির মধ্যে ফেসবুকে লেখালেখি, ফেসবুকে শুভেচ্ছা জানানো, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় নিজে নিজে কেক কেটেছেন, সেলিব্রেট করেছেন, সেগুলো ফেসবুকে ভিডিও আপলোড করা, এই ঘটনাগুলোর মধ্যেই ব্যাপারগুলো সীমাবদ্ধ ছিল। সম্প্রতি awami league এর নেতা গত নির্বাচনে, চব্বিশের নির্বাচনে রংপুর থেকে যিনি পরাজিত হয়েছেন রাশেক রহমান, তিনি এই টেলিগ্রাম গ্রুপ ব্যবহার করা এবং টেলিগ্রাম গ্রুপে অন্য রাজনৈতিক দলের সদস্যরা ঢুকে পড়া, গোয়েন্দা সংস্থার সদস্যরা ঢুকে পড়া, এটা awami league এর একটা ভুল রাজনীতি, এই ধরনের একটা সাক্ষাৎকার তাকে দিতে দেখেছিলাম। যাই হোক, তাদের তথ্য ফাঁস হয়ে যাওয়ার কারণেই পুলিশের তৎপরতা বাড়ে এবং পুলিশ সচেতন হয়। সেই কারণেই হয়তো গতকালকে তারা কোনো ধরনের কর্মসূচি পালন করেনি রাস্তায়, হয়তো তারা বিকল্প কোনো ডেট, বিকল্প কোনো ভাবনা ভাবছে। এরকম অবস্থা যখন দেখলাম তখন সব কিছু ছাপিয়ে সব থেকে বেশি আলোচনায় উঠে আসলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান আমরা জানি যে পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পরে কিছুদিন খেললেন বটে, কিন্তু তারপরে তাকে আর খেলতে দেয়া হলো না, জাতীয় দলে নেওয়া হচ্ছে না। অভিযোগ একটাই, তিনি awami league এর এমপি, awami league এর দোসর, তাকে খেলতে হলে দেশে আসতে হবে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা মোকাবেলা করতে হবে। সুতরাং সাকিব আল হাসান আর দেশে ফিরেননি। তিনি খুব ভালোভাবেই জানেন যে দেশে ফিরলে তাকে গ্রেপ্তার করা হবে, হেনস্থা করা হবে, সেই কারণে তিনি দেশে ফিরেননি এবং এখন বাংলাদেশ জাতীয় দলে খেলতেও পারছেন না। তার একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। তিনি শেখ হাসিনার সঙ্গে একটা ছবি দিয়ে তিনি পোস্ট করেছেন, তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে ইংরেজিতে তিনি লিখেছেন, ইংলিশ ওয়ার্ডে, সেটা হচ্ছে শুভ জন্মদিন আপা। এই পোস্টটা যখন ভাইরাল হয়ে গেল, এই পোস্টটা নিয়ে যখন অনেক বেশি আলোচনা হলো, এই পোস্টে যখন লক্ষ লক্ষ রিয়াক্ট পড়তে থাকলো, হাজার হাজার শেয়ার হতে থাকলো, তখন আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিলেন। তিনি এই যে পোস্টটা দিলেন সেই পোস্টটা মূলত সাকিব আল হাসানকে নিয়ে দিলেন। তিনি লিখলেন, তার পোস্টটা একটু দেখুন, তিনি লিখলেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, but I was right, end of the discussion. অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে সাকিব আল হাসান আজকে শেখ হাসিনার ছবি দিয়ে তাকে জন্মদিনের উইশ করেছেন, তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে পদক্ষেপ ছিল সেই পদক্ষেপ ঠিক ছিল। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্বীকার করে নিলেন তেরো চোদ্দ মাসের মাথায় এসে যে সাকিব আল হাসানকে দলে খেলতে না দেওয়ার পেছনে তারই ভূমিকা ছিল, এটা স্বীকার করে নিলেন। সেটাকে নিয়ে আবার সাকিব আল হাসান পাল্টা আর একটা পোস্ট দিয়েছেন। তিনি তার পোস্টে লিখেছেন, সেই পোস্টটা দেখুন, তিনি লিখেছেন, যাক শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেয়া হলো না।
বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। এই পাল্টাপাল্টি পোস্ট এটাও চরম আলোচনার জন্ম দেয় এবং এটা নিয়ে একাত্তর টেলিভিশনের খেলাযোগ তারা আবার একটা পোস্ট করে। সেই পোস্টে তারা মানে দুইজনের স্ট্যাটাস, দুইজনের ছবি সম্বলিত একটা ফটোকার্ড তৈরি করে। সেই ফটোকার্ডে তারা শিরোনাম করে যে সাকিব আসিফ মুখোমুখি। এই এই পোস্টটা মানে খেলাযোগের এই পোস্টটা আপনারা দেখে নিন। তারা লিখছে যে সাকিব আসিফ মাহমুদ মুখোমুখি, তার মানে হচ্ছে যে তারাও এটা বলছেন যে তারা মুখোমুখি দাঁড়িয়েছে। অর্থাৎ শেখ হাসিনার জন্মদিনে যখন awami league ব্যাপক কর্মসূচি পালন করবে এরকম পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার কারণে তারা সেই পরিকল্পনা থেকে পিছু হটেছে, তারা কোনো পরিকল্পনা গ্রহণ করেনি। বিশেষ করে একই দিনে দুশো চুয়াল্লিশ জন গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে তারা নিজেরাই নিজেদের মধ্যে এক ধরনের একে অপরকে দোষারোপ করছে। কেউ কর্মসূচির আগেই স্ট্যাটাস দিয়েছেন বলে অভিযোগ করছেন তারা। বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন জুম মিটিংয়ের ভিডিও ফেসবুকে আসছে, সেগুলোতে বোঝা যাচ্ছে যে তাদের নিজেদের মধ্যেই এক ধরনের মানে সমালোচনার জন্ম দিচ্ছেন তারা একে অপরকে, কেউ কাউকে একজন আরেকজনকে দোষারোপ করছেন। সেই কারণে হয়তো তারা তাদের কর্মসূচি থেকে পিছিয়ে এসেছেন, তারা কর্মসূচি পালন করলেন না। কিন্তু এই দিনব্যাপী সাকিব আল হাসান হয়ে গেলেন আলোচনার শিরোনাম এবং তাকে আলোচনায় আরও বেশি মানে তুলে নিয়ে আসলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই পোস্টের মাধ্যমে, যেখানে তিনি স্বীকার করেই নিলেন যে সাকিব আল হাসানকে দলে খেলতে না দেওয়ার পেছনে মূল কলকাঠিটা তিনিই নাড়িয়েছিলেন। সাকিব আল হাসানকে বাংলাদেশ দলে খেলতে না দিয়ে বাংলাদেশের কি কোনো লাভ হয়েছে? যার সর্বশেষ উদাহরণ দেখলাম আমরা এশিয়া কাপে যাচ্ছে তাইভাবে পাকিস্তানের সঙ্গে হারা, জেতা ম্যাচ হেরে যাওয়া, ভারতের সঙ্গে জয়ের সম্ভাবনা থাকা সত্ত্বেও যাচ্ছে তাই এক্সপেরিমেন্ট করে অনেকটা ইচ্ছাকৃতভাবে হারা। এই ব্যাপারগুলো জাকের আলী অনিক যার দলেই থাকার কথা নয়, পারফরমেন্সের কারণে তাকে অধিনায়ক করা, আবার আফগানিস্তান সফরে তাকে অধিনায়ক করা হয়েছে। বাংলাদেশ দলে যে খেলোয়াড় সংকট, বাংলাদেশ দলে যে একজন সাকিব আল হাসানের সংকট, সেই ব্যাপারটা বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা যখন বুঝতে পারছেন তখন তিনি আবার আগুনে ঘি ঢাললেন। সেই আগুনে ঘি ঢালাটা উচিত হলো কি উচিত হলো না সেটা তিনিই ভালো বলতে পারবেন, তিনিই বুঝবেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যেটা দেখলাম যে শেখ হাসিনার ব্যঙ্গ ছবি ব্যানার তৈরি করে তার নামে, তার জন্মদিনের নামে কেক কেটে সেই কেক ব্যঙ্গ ছবিতে মাখামাখি করে কেক কুকুরকে খাইয়ে এক ধরনের মানে মানে কি বলবো যে এক ধরনের পরিবেশ তৈরি করা হলো, যে পরিবেশটাকে একেবারেই অরুচিকর পরিবেশ, অরুচিকর মানসিকতার পরিচয় বহন করে সেটাও আমরা দেখলাম। একজনের আপনি বিচার চাইতেই পারেন, একজন দোষী হতে পারে, তার বিচার আদালত করবে, তাকে আপনি ঘৃণা করতেই পারেন, কিন্তু তার জন্মদিনে আপনি কেক কাটছেন, ঘটা করে কেক কাটছেন, আবার সেই কেক কেটে ক্যাম্পাসের কুকুর দিয়ে খাওয়াচ্ছেন। এই এই ধরনের নোংরা রাজনীতি করে আদতে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির খুব একটা লাভ যে করা যাবে সেটা মনে হয় করা যাবে না। সব মিলিয়ে এই দিনটা যে আশঙ্কা ছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে আশঙ্কা ছিল যে এই দিনটাকে awami league এর নেতাকর্মীরা অনেক বেশি উত্তপ্ত করে ফেলবে, সেটা হয়নি। সেটা একটা মানে স্বস্তির কথা যে মানে একটা সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যায়নি। awami league মাঠে নামলে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে নামলে একটা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হতে পারত। কোনো ক্ষেত্রেই কোনো দল, কোনো রাজনৈতিক ব্যাপারে আমরা সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হোক সেটা প্রত্যাশা করি না, কারণ আমরা গত এক বছরেরও বেশি সময় ধরে আসলে সংঘর্ষের মধ্যেই আছি। আর কত সংঘর্ষ দেখব। সব আলোচনা ছাপিয়ে সাকিব আল হাসান, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসলেন এবং সেখানে নতুন তথ্য আবিষ্কৃত হলো। শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে অন্তত ব্যাপারটা বেরিয়ে আসলো যে সাকিব আল হাসানকে মানে ওই দেশে আসতে বলা, দেশে এসে দেশে আসলে বিসিবি নিরাপত্তা দেবে সেই ধরনের বয়ান দেওয়া, এগুলো যে সবই সাজানো নাটক ছিল, তিনি দেশে আসলে তাকে গ্রেপ্তার হতেই হতো, সেটা মনে হয় পরিষ্কার হয়ে গেল। খেলোয়াড়দের নিয়ে এই যে রাজনীতি কিংবা খেলোয়াড়দের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট হওয়া, ইদানিং আবার দেখছি যে মাশরাফি এবং সাকিব আল হাসানের ব্যাপার বেলায় যেটা ঘটেছে সেই একই ঘটনা আবারও যেন মানে ঘটে, সেই সেই ব্যাপারে অনেক বেশি উৎসাহী হয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবালকে দেখছি যে রাজনীতিতে অনেক বেশি সরব হচ্ছেন। মাশরাফির বাড়ি পুড়ে যাওয়া, সাকিবের নামে মিথ্যা মামলা, এই ব্যাপারটাতেও হয়তো তামিমের মানে বিবেক জাগ্রত হয়নি কিংবা বোধোদয় হয়নি, বোধ সৃষ্টি হয়নি যে খেলোয়াড়দের কিংবা শিল্পীদের যারা সবার, যারা আঠারো কোটি বিশ কোটি মানুষের হওয়ার কথা, তারা একটা রাজনৈতিক দলের হওয়াটা কতটা যুক্তিসঙ্গত। দর্শক, সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।